আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এখন আমি আছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ধোবাউড়া সদর। এই জায়গাটা হচ্ছে ধোবাউড়া আদর্শ ডিগ্রি কলেজের সামনে লিটন ভাইয়ের দোকান। উনি মোটরসাইকেল সার্ভিসিং করেন, পাশাপাশি হচ্ছে বিভিন্ন ধরনের বাইক ওয়াশ করে থাকেন। আমি মনে করলাম যে আমার বাইকটা একটু ওয়াশ করি, তার পাশাপাশি একটা ভিডিও তৈরি করে ফেলি। ওনার এখানে খুব ভালোভাবে বাইক ওয়াশ করা হয়, এই জন্য আমি প্রায় সময় ওনার এখানে বাইক ওয়াশ করে থাকি। আমার গাড়িটা অনেক দিন ধরে ধোয়া হচ্ছিল না, গাড়ির নিচের অংশে অনেক ময়লা লেগে থাকে, যেগুলো নিজে পরিষ্কার করলে পরিষ্কার হয় না, কিন্তু পানির প্রেশার দিয়ে পরিষ্কার করলে এই ময়লাগুলো সুন্দরভাবে পরিষ্কার হয়। এই জন্যই আমি ওনার এখানে নিয়ে আসছি। প্রেশার মেশিন দিয়ে এই ছেলেটা খুব ভালোভাবে গাড়িটা পরিষ্কার করতেছে। তাদের এখানে আমি বেশ কয়েকবার গাড়ি পরিষ্কার করেছি, ভালোই কাজ করে। আমি যেহেতু গাড়িটা ওয়াশ করতেছি, এই জন্য আমি আপনাদের সাথেও শেয়ার করতেছি বিষয়টা। এই জায়গার লোকেশনটা হচ্ছে ধোবাউড়া আদর্শ ডিগ্রি কলেজের পশ্চিম পার্শ্বে, আর ধোবাউড়া হাসপাতাল মোড় আছে যে, হাসপাতাল মোড় থেকে পূর্ব পাশে লিটন বাইয়ের মোটরসাইকেল সার্ভিসিংয়ের দোকান। সেখানে আমার বাইকটা পরিষ্কার করাচ্ছি। পাশাপাশি চিন্তা করলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। দেখতে পাচ্ছেন ছেলেটা খুব যত্নের সাথে প্রত্যেকটা জায়গা খুব ভালোভাবে ধৌত করতেছে। এটা প্রেশার মেশিন আছে, ইলেকট্রিক প্রেশার মেশিন। এই প্রেশার মেশিনের মাধ্যমে কোন কোন জায়গায় প্যাক কাদাগুলো আছে এগুলা সব মাঠঘাটের নিচে দেখেন প্যাকটা পরিষ্কার করতেছে সুন্দরভাবে, খুব নিখুঁতভাবে পরিষ্কার করে, খুব যত্নের সাথে। এই জিনিসগুলো আমার কাছে ভালোই লাগছে। এই দেখেন গাড়ির নিচে যে কাদাগুলা জমছিল সেই কাদাগুলা এখন পরিষ্কার করতেছে ছেলেটা। চিপা চাপা কোন কোন জায়গায় প্যাক কাদা আছে এগুলা খুব সুন্দরভাবে দেখে দেখে পরিষ্কার করতেছে। খুব সুন্দরভাবে পানি মারার পর তারপরে আবার এখানে ফোম ওয়াশ করবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন যে ফোম মারতেছে। প্রথমে এটা পানি দিয়া পরিষ্কার করা হয়েছে, পানি দিয়া পরিষ্কার করার পর এখন ফোম মারা হইতাছে, ফোম দিতাছে। দেখতে পাচ্ছেন প্রচুর ফেনা হচ্ছে। এটা হচ্ছে ফোম ওয়াশ। এটা তাদের কাছে গাড়ি ধোয়ার জন্য স্পেশাল একটা ফোম থাকে, সেই ফোমটা পুরো গাড়িতেই দিবে। দেওয়ার পর এগুলা সব সুন্দর করে হাতে ঘষে মেজে পরিষ্কার করবে। দেখতে পাচ্ছেন সামনে পিছনে ডানে বামে উপরে নিচে সব জায়গায় সুন্দরভাবে ফোম মারতেছে। যখন ফোম মারা শেষ হয়ে যাবে তখন আবার এটা হাতে ডলে পরিষ্কার করবে খুব যত্নের সাথে। ছেলেটা খুব ভালোভাবে কাজ করে, আমার কাছে ভালোই লাগছে।
এখানে ডিগ্রি কলেজের সামনে সম্ভবত দুইটা কার ওয়াশ আছে, মানে কার ওয়াশ বলতে মোটর সাইকেল ওয়াশ করে আজকে একটা, আর একটা হচ্ছে ঠিক ডিগ্রি কলেজের সামনে গেটের সামনে আরেকটা আছে মোটর সাইকেল ওয়াশ করে। এই দেখেন খুব যত্নের সাথে আপনার টায়ারগুলাও পরিষ্কার করে দেবে। আসলে একটা বাইক রাইড করলে, একটা গাড়ি চালাইলে এটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে মনটা ভালো থাকে, গাড়িটা চালাইতে অন্যরকম একটা ভালো লাগে। কথায় আছে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আপনার বাইকটা যদি ময়লা থাকে, আসলে যারা বাইক রাইড করে তাদের কাছে বাইকটা হচ্ছে একটা শখের জিনিস। আপনার বাইকটা যদি ময়লা থাকে তাহলে মনটাও ভালো লাগে না, কিন্তু বাইকটা যদি ক্লিন থাকে তাহলে মনটাও একটু ফুরফুরা থাকে, বাইক চালাতে ভালো লাগে, মনটাও ভালো লাগে, মনে হয় বাইকটা যেন একটু স্মুথলি চলতেছে। আসলে আপনি যদি পরিষ্কার করে রাখেন তাহলে আরেকটা সুবিধা হচ্ছে যতনে রতন। আপনি যদি একটা বাইক পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন, এটা রিসেল ভ্যালু ভালো পাবেন আর জিনিসটা ভালো থাকবে। আমার বাইকের বিষয় হচ্ছে, আমার বাইক যেই সময় যেই জিনিসটা নষ্ট হয়ে যায় আমি সাথে সাথে সেটা চেঞ্জ করে ফেলি, আর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পছন্দ করি। আমি নিজেই আমার বাইক ধৌত করি, কিন্তু নিচে প্রচুর কাদা জমে গেছিলো, এই জন্যই বাইকটা আমি আবার নতুন করে ধৌত করতেছি, মানে প্রেশার মেশিন দিয়ে ধৌত করতেছি। প্রেশার মেশিন দিয়ে ধৌত করলে সুবিধা হচ্ছে নিচে যে কাদাগুলা থাকে এগুলা সুন্দরভাবে সরে যায়। আর আমি যদি নিজে ধৌত করি তাহলে আমার কাছে তো আর প্রেশার মেশিন নাই, এই জন্য নিচের কাদাগুলা সরাতে পারি না। এই জন্য প্রেশার মেশিন দিয়ে মাঝে মাঝে বাইক ওয়াশ করলে একটা সুবিধা আছে, নিচে যে কাদাগুলো আছে সেই কাদাগুলা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। নিচে কাদাগুলা না থাকলে এগুলার কারণে জংকার ধরে অনেক সময় যে নিচে ডাবল স্ট্যান্ড আছে, তারপর সিঙ্গেল স্ট্যান্ড আছে, নিচে যে সেসিস আছে, এগুলাতে অনেক সময় জংকার ধরে যায়। এই জন্য মাঝে মাঝে প্রেশার মেশিন দিয়ে পরিষ্কার করাই। আর অন্য সময় আমি নিজ হাতেই আমার বাইক পরিষ্কার করি। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।